Guys, finally দারাজের 11/11 ক্যাম্পেইনটা ইতিমধ্যে লাইভ হয়ে গেছে। আজ 11 তারিখ বিকাল 3টার দিকে লাইভ হয়েছে এবং আবারও হবে রাত 9টার দিকে। সো আপনারা যারা বিকাল 3টার দিকে লাইভ যখন হয়েছে তখন 11 টাকা ডিল থেকে 11 টাকা দিয়ে দামি দামি পণ্য নিতে পারেন নাই, তাদের জন্য আরেকটা সুযোগ রয়েছে আজ রাত 9টা। সো অবশ্যই আপনারা 9টার দিকে অ্যাক্টিভ থাকবেন অ্যান্ড আমাদের গ্রুপে জয়েন থাকবেন। আজকের ভিডিও ওটা না, আজকের ভিডিও হচ্ছে দারাজের 11/11 ক্যাম্পেইনে মূলত মিস্ট্রি বক্স থাকবে কিনা এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত। সো এভরিওয়ান, দারাজের মিস্ট্রি বক্স থাকলেও কোথায় থাকবে, কিভাবে আপনারা অর্ডার করতে পারেন সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। কেননা গতকাল ইতিমধ্যেই কিছু মিস্ট্রি বক্স লাইভ হয়েছিল, অনেকেই এই মিস্ট্রি বক্সগুলো দেখেছেন, অর্ডারও করেছেন, আবার অনেকে অর্ডার করতে পারেন নাই। সো আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিও, অবশ্যই আপনারা আজকের ভিডিও ফুল কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন, কেননা আপনারা অনেক প্রতারিত হতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি দারাজের মিস্ট্রি বক্স এবং হচ্ছে 11 টাকা ডিলে যদি পেজে লিঙ্ক পেতে চান তাহলে আমাদের এই গ্রুপে জয়েন থাকবেন, গ্রুপের লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে। অলরাইট গাইস, ইতিমধ্যে কিন্তু দারাজে 11/11 যে ক্যাম্পেইনটা রয়েছে এই ক্যাম্পেইনে কিন্তু মিস্ট্রি বক্স থাকতেছে না, আমরা কিন্তু গত ভিডিওতে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছি। সো আমরা যদি আপনাদেরকে দেখাই 11/11 যে ক্যাম্পেইন রয়েছে, ক্যাম্পেইন যদি আমরা ক্যালেন্ডার দেখাই আমি আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো ক্যালেন্ডার দেখার জন্য আমরা এই যে উপরে দেখতে পাচ্ছেন ক্যাম্পেইন, এটাতে ক্লিক দিলাম অ্যান্ড এটাতে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন এটা কিন্তু হচ্ছে এই যে 1 টাকা যে গেমটা রয়েছে এটা কিন্তু 10 নভেম্বর পর্যন্ত চলবে অ্যান্ড ধরতে গেলেই গতকাল শেষ হয়ে গিয়েছে অ্যান্ড 1 টাকার গেম গতকাল শেষ হয়ে গেছে। অ্যান্ড এখান থেকে 10 তারিখে এটাও কিন্তু যে 11/11 ক্যাম্পেইন 10 তারিখে থেকে লাইভ শুরু হয়ে গেছে রাত 8টা থেকে। অ্যান্ড এখান থেকে দেখতে পারবেন 11/11 যে ক্যাম্পেইনটা রয়েছে, মানে 11 টাকার ডিল, এই 11 নভেম্বরে 11 টাকার ডিল লাইভ হবে হচ্ছে বিকাল 3টার দিকে ইতিমধ্যেই, অ্যান্ড হবে হচ্ছে রাত 9টার দিকে। সো যারা বিকাল 3টার দিকে নিতে পারবেন না অবশ্যই রাত 9টার দিকে ট্রাই করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু রয়েছে, সো অনেক ভাউচার রয়েছে, ফ্লাশ রয়েছে। অ্যান্ড এখান থেকে দেখতে পারবেন 12 নভেম্বর 11 টাকার ডিল যেটা রয়েছে বিকাল 3টার দিকে হবে, এই বুধবারের বাজার রয়েছে, ব্র্যান্ডে রয়েছে, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে ভালো করে যদি আপনারা ফোকাস করেন, এই যে 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ এগুলোতে মিস্ট্রি বক্স থাকতেছে না। অ্যান্ড এখান থেকে কোনো জায়গায় মিস্ট্রি বক্সের কথা উল্লেখ করা নেই। সেখানে দেখেন এই যে প্রত্যেকটা দিন এটা কিন্তু 21শে নভেম্বর পর্যন্ত চলবে অ্যান্ড এখান থেকে কোনো প্রকার মিস্ট্রি বক্সের কথা উল্লেখ করা নেই। দেন এখান থেকে আপনার যদি মিস্ট্রি বক্সের কথা এখানে লেখা থাকতো, উল্লেখ করা থাকতো, তাহলে সেই দিন কিন্তু মিস্ট্রি বক্স দিতে দারাজ। অ্যান্ড এখান থেকে কিন্তু প্রত্যেকটা দিনেই কিন্তু আপনারা একটা না একটা ডিল পেয়ে যাবেন। তাহলে 11 টাকার ডিল বিকাল 3টার দিক করে লাইভ হবে, অবশ্যই আপনারা রেডি থাকবেন।
একদিন না নিতে পারলে পরের দিন ট্রাই করবেন, তারপর দিন ট্রাই করবেন, এভাবে কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। কিভাবে 11 টাকা ডিল থেকে পণ্য নিতে হয় এটা কিন্তু বিস্তারিত ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে, অবশ্যই I button video description check দেবেন, লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়াও ভিডিও লাস্টের দিকে কিন্তু ভিডিওটা পেয়ে যাবেন। সো অনেকেই বলতেছিলেন যে গতকাল কিছু মিস্ট্রি বক্স লাইভ হয়েছিল। সো ওই সকল মিস্ট্রি বক্স কিন্তু লাইভ হওয়ারই কথা স্বাভাবিক, কেননা এই যে ক্যাম্পেইনটা চলছে বিশাল একটা ক্যাম্পেইন, আর এই ক্যাম্পেইনের দারাজ কিন্তু বেশি দামি দামি পণ্য কিন্তু কম দামে দিতে চলেছে, তার জন্য কিন্তু এবার মিস্ট্রি বক্স দিতেছে না। অ্যান্ড আশা করা যায় বারবার যে ক্যাম্পেইনটা রয়েছে ওটাতে দিতে পারেন, নয়তো 100% শিওর থাকেন যে দুই দুই ক্যাম্পেইনটা রয়েছে, মানে আপনার ফেব্রুয়ারি মাসে কিন্তু 100% শিওর থাকেন যে মিস্ট্রি বক্স দেবেই। অ্যান্ড 12 12 ক্যাম্পেইনে আপনি 50% শিওর থাকেন, আর মিস্ট্রি বক্স এই ক্যাম্পেইনে দেবে না, ইতিমধ্যে কিন্তু আমি জানিয়ে দিচ্ছি। অ্যান্ড এই ক্যাম্পেইনে কিন্তু বড় ক্যাম্পেইন দেখে কিন্তু অনেক সেলার রয়েছে, তারা কিন্তু মিস্ট্রি বক্স দিতেছে। অ্যান্ড তারা কিন্তু লিখে দিয়েছে যে অফিসিয়াল মিস্ট্রি বক্স, বাট ওগুলো কিন্তু একদম ডুপ্লিকেট। অ্যান্ড দেখবেন যে আপনারা ভালো করে দেখবেন যে ওখানে মিস্ট্রি বক্স মানে মিস্ট্রি লেখাতেও ভুল রয়েছে অ্যান্ড সঠিক কোনো লেখা দেয় নাই। দেন ওগুলো কিন্তু বিভিন্ন গ্যাজেটের স্টোর থেকে দেওয়া হইতেছিল। অ্যান্ড এখান থেকে কিছু আমি মিস্ট্রি বক্সের লিঙ্ক দিয়ে দিয়েছিলাম, আর এইগুলো কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন 69 টাকার মিস্ট্রি বক্স। অ্যান্ড আমি কিন্তু ভিডিও দিয়ে দিয়েছিলাম। সো অবশ্যই এগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন যে এখানে অনেক যে 60 টাকার মিষ্টি বক্সটা রয়েছে, এটা কিন্তু ফেব্রুয়ারি মাসের দিকে দিবে, নয়তো হচ্ছে আপনার এই যে ডিসেম্বর মাসে দিবে। অ্যান্ড ডিসেম্বর মাসে দেওয়ার চান্স রয়েছে। অ্যান্ড আপনারা এগুলো আমাদের টেলিগ্রাম গ্রুপটা ফলো করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর আমি কিন্তু বলে দিয়েছি। আর এখান থেকে কিন্তু এটা হচ্ছে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ক্লিক দিয়ে যদি আপনি এখান থেকে আসেন তাহলে কিন্তু এখানে ভিজিট করতে পারবেন। আদৌ কবে দিবে এখান থেকেও কিন্তু বিস্তারিত একটু দেখতে পারবেন। এখানে কিছু মিস্ট্রি বক্স লাইভ হয়েছিল অ্যান্ড ওগুলো কিন্তু ডুপ্লিকেট, সেটা আমি প্রথমেই বললাম। অ্যান্ড ওগুলো কিন্তু সেলার মিস্ট্রি বক্স, ওটাতে কিন্তু অর্ডার করে কিন্তু আপনি ডেলিভারি চার্জের দামও তুলতে পারবেন না। অ্যান্ড ওটা হুদায়, ওগুলো নেবেন না কখনো, অফিসিয়াল মিস্ট্রি বক্স নেওয়ার ট্রাই করবেন। সো এই ছিল ভিডিও। সো আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ ফলো করবেন, তাহলে সকল আপডেট পেয়ে যাবেন। সো অবশ্যই সকল মিস্ট্রি বক্স এবং হচ্ছে কম দামি ফোনের লিঙ্ক, মিস্ট্রি বক্সের লিঙ্ক এবং হচ্ছে 11 11 ক্যাম্পেইন যে পেজের লিঙ্ক, ওগুলো পেতে চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। সকল আপডেট ভিডিও পেতে চাইলে, সমস্যার সমাধান পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আবার দেখা পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।